আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি। ভাইরে ভাই, যে নাটক হইতেছে তিশার ফ্যামিলি থেকে শুরু করে ওই মালয়েশিয়া পর্যন্ত দাঁতের বাগানের নাটক দেখে তো আমি একদম হয়রান হয়ে গেছি। মানে ভাবলাম যে এদের নাটক দেখে তো কিছু তো বলতে হবে, না বললে তো হবে না। তো এই যে তিশা, তিশার কালকে ভিডিওটা আমি জাস্ট কোনোভাবে আমার fateha naznin এর ভিডিওটা আমার চোখে পড়ছে, সেখান থেকে আমি জানতে পারলাম যে তার ভাবি নাকি কান্নাকাটি করছে মেয়ের চুল নিয়ে, এবং সেখানে সে খুব বলল যে তার ভাইও নাকি খুব মানে স্যাড আর কি, যে চুল কেটে ফেলছে। তো যাই হোক, সেই বেলু হয়ে গেছে শুনে তো আমি গেলাম যে দেখি কেন কান্নাকাটি করতেছে, কি কারণ। তো গিয়ে যে নাটক দেখলাম, ভাই রে ভাই, এই নাটক দেখে তো আমি একদম নিতে পারতেছি না। আপনারা তো নিতে পারতেছেন, আপনারা যে নিতে যারা পারবেন না তাদের জন্য কমেন্ট বক্সটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেখানে সে বলল, মানে তার তার টাইটেল ছিল যে আমার চোখে পানি চলে আসছে, কিন্তু সেই চোখের পানি আমরা কেউ দেখতে পারি নাই, শুধুমাত্র একটুখানি সে সিঁড়ি দিয়ে নামতে নামতে, তাও সেটা দেখায় নাই যে তার চোখের পানি। হ্যাঁ, তো সিঁড়ি দিয়ে নামতে নামতে সে বললো আমার তো চোখের পানি চলে আসতেছে, কি হবে এখন, আমার মেয়েটাকে কত কেমন লাগবে সেটা ভেবে আমার একদম ভালো লাগছে না। শুধু তাই না, টাইটেলে আরেকটু ছিল, তা আমার স্বামী বলেছে আমার মতো মা নাকি দেখে নাই। কথাটা ঠিক, তার মতো মা আসলেই কেউ দেখে নাই, মানে তাদের তিন বোনের মতো মাই কেউ আসলে দেখে নাই। তো সেটা সেটা কেন বলছি দেখেন, মেয়েটাকে প্রথমে উপরে দেখালো মেয়েটার চুল কেটে ফেলবে, সে কেন চিন্তিত? চিন্তিত হচ্ছে তার মেয়েকে দেখতে সুন্দর লাগবে না। আপনারা চিন্তা করতে পারেন, কখনো শুনছেন কোনো মা এগুলো নিয়ে টেনশন করে? আমরা ছোটবেলায় আমাদের যে কতবার চুল ফেলে দেওয়া হয়েছে, আমার আমাদের মা দাদিরা মিলে কয়বার চুল ফেলছে জানেন? চুল ফেলার কারণ ছিল কি, যত চুল ফেলবি তত তোর চুল সুন্দর হয়ে উঠবে, এই কারণে কিন্তু আমাদের চুল ফেলা হয়েছে এবং সেটা আমাদের ভালোর জন্য করা হয়েছে। এবং অনেক সময় অনেকের মাথায় অনেক বেশি উকুন থাকে, যেই উকুনটা হচ্ছে আপনার ওই কোনোভাবেই ওষুধপত্র দিয়ে মেডিসিন দিয়ে যায় না। বানরকে নিয়ে আসলে হয়তো সম্ভব, বানর এসে যদি উকুনগুলি ধরে ধরে খেয়ে ফেলে সেটা করতে পারতো তাবিয়ার সাথে চুল না কেটে, বাট সেটা তো আমি অ্যাডভাইস দিয়েছিলাম তিশাকে, তাহলে তো আর তিশার মেয়ের চুলের কানতে হইতো না আজকে, তাই না? তো সেটা তিশা করে নাই, যার জন্য তিশার মেয়ের এখন চুলগুলো ফেলতে হয়েছে। তো সে বললো তার স্বামী নাকি এই কারণ বলছে যে মেয়ে চুল কেটে ফেলতেছে, সেই প্রসঙ্গে নাকি তার স্বামী বলছে যে তার মতো নাকি মা সে কখনো দেখে নাই। কিন্তু আপনারা কি দেখছেন, বাপ্পি বরং উল্টা আরো বলতেছে যে না, চুল ফেললেই ভালো হবে, ওর মাথায় অনেক উকুন হয়েছে। এবং যে ভিডিও করতেছিল সম্ভবত পাপিয়া ছিল, পাপিয়াও বলতেছিল ও আজকে ভালো করে ঘুমাইতে পারবে। সবাই কিন্তু বারবার চুল ফেলার পক্ষেই ছিল, কারণ চুল ফেলা এমন কোনো আহামরি কিছু হয়ে যায় না। যেখানে কি না এই মা, যেই মা কিনা মেয়ের সৌন্দর্য নিয়ে চিন্তিত, সেই মা নিজের মেয়ের নিরাপত্তা নিয়ে বিন্দু মাত্র চিন্তিত না। যে কিনা ঝড় মানে প্রচণ্ড ঝড়ের মুখে তার মেয়েকে তার মেয়ের জামাইয়ের সাথে হোন্ডায় করে, চিন্তা করেন একজনে হোন্ডায় থাকলেই কিন্তু অনেক ভয়ঙ্কর, সেখানে সে তার ছোট মেয়ে, যেই মেয়ের সৌন্দর্যের জন্য সে কাঁদতেছে, সেই মেয়েকে সে তার জামাইয়ের সঙ্গে পাঠিয়ে দিছে কোথায়? মেয়ের শ্বশুর বাড়িতে। তা সেই মা যখন চুল ফেলার জন্য কান্নাকাটি করে, সে জানে যে যারা যারা সত্যিকারের মানুষ তারা কথা বলবে এখানে, সে কারণে সে কমেন্ট বক্সটা বন্ধ করে দিছে। আর যারা তেলবাজ দর্শক, তেলবাজ দর্শকরা যে তেল দিতে আসবে সেটাও তারা দিতে পারে নাই, কারণ যারা রিয়েলি ভালো মানুষ তারা এসব নিয়ে কথা বলবে এবং এগুলি অন্যায়, এগুলো নিয়ে কথা বলতে হবে। তোমার মেয়েকে তুমি একা ঝড়ের মুখে হোন্ডাতে করে সেই কোন সুদূরে কুষ্টিয়াতে পাঠায় দাও, তোমার নিরাপত্তার তোমার কোনো টেনশন হয় না, তোমার চোখে দেওয়া পানি বের হয় না, আর তোমার মেয়ে চুল ফেলে দিচ্ছে সেজন্য তুমি চোখের পানি দেখাইতে আসছো, আর সেটা আমাদেরকে গিলতে হবে। গিলবে, অনেকেই গিলবে, অনেকেই গিলবে, কথাটা সত্যি, কিন্তু আমরা গিলতে পারতেছি না, অ্যাটলিস্ট আমি গিলতে পারতেছি না। তো এই নিয়ে ফাতেহা বসে গেছে। হ্যাঁ, ফাতেহার তো যখনই কোনো কিছু দেখানোর থাকে না, গল্প নিয়ে বসে যায়। ওর অনেক গল্প মাথার মধ্যে। ও হচ্ছে ঠাকুরমার ঝুলি আছে না, ওর ওই ওই নিজেই একটা জলজন্ত ঠাকুরমার ঝুলি। তো বিভিন্ন গল্প শুরু করলো। এবার মাকে নিয়ে বসে গেছে, তার মার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো তার মাকে যে মানে মানে আমার কাছে মনে হয় নাজমা বেগমের কপালটা খুবই খারাপ, একদিকে ছেলে আর আরেকদিকে মেয়ে, দুইটাই তাকে হচ্ছে ইউজ করে নিছে। মেয়ের বাসায় আসছে, মেয়ে তো পারলে মাকে বলতো যে মা তুমি এখানে আসছো, তুমি রেস্ট নাও, আমি তোমাকে নিয়ে ঘুরে বেড়াবো, তুমি শুধু ঘুরবা, তোমার কোনো কাজ নাই। কারণ ওইখানে গেলে সারাটা জীবন মহিলা কাজ করতেছে, কিন্তু সে কিন্তু বসে থাকতে পারে না। তো আর মহিলাকে আর নাজমা বেগমকে দেখবেন যে ওনার কিন্তু দাঁত টাত পড়ে গেছে, ভালোই অসুস্থ, কিন্তু যদিও উনি ওনার হয়তো মনের জোর, সে কারণে হয়তো উনি আলহামদুলিল্লাহ যতটুকু সুস্থ আছেন, কিন্তু ওনার কিন্তু শারীরিক অবস্থা যে খুব একটা ভালো তা কিন্তু না। ওনার দাঁত পড়ে গেছে এবং মুখটাও কিন্তু অনেকখানি ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, তো এখন যে যে কয়দিন হায়াত আছে সে কয়দিনই হয়তো বাঁচবেন উনি। তো নিজের মার জন্য কি একটু মেয়ের কষ্ট হয় না? ছেলেরা বুঝে না, ছেলেরা অন্যরকম হয়, বউ নিয়ে থাকে, সব ছেলে না, অনেক ছেলে আছে যে বউকে অনেক টর্চার করে মায়ের জন্য। কোনোটাই আসলে ঠিক না, দুইটারই ব্যালেন্স থাকতে হবে। মায়ের সাথেও ভালো ব্যবহার করতে হবে, বউয়ের সাথেও ভালো ব্যবহার করতে হবে। আমাদের ইসলামে কিন্তু আমাদেরকে তাই শেখানো হয়, ইসলাম আমাদেরকে তাই শেখায় যেটা একজন মানুষ হিসাবে আমাদের করা দরকার। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই মানুষরা সেটা ফলো করি না, আমরা নিজেদেরকে খুব মুসলিম হিসাবে জাহির করি, কিন্তু আসলে রিয়েল মুসলিম কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি নামাজ পড়ে কপালে দাগ ফেলে দিছেন, আপনি কয়েকবার হজ করছেন, অথচ আপনি বাসায় আপনার ফ্যামিলির সাথে ভালো ব্যবহার করেন না, আপনি মানুষের সাথে মার সাথে ভালো ব্যবহার করেন না, আপনি সুদ খান, আপনি মার সাথে ভালো ব্যবহার করেন না, তাহলে সেটা কি আপনি রিয়েল মুসলিম হয়ে গেলেন? শুধু নামা মুসলিম মুসলিম মানে কি শুধু নামাজ পড়ার হজ করা, তা কিন্তু না। তো যাই হোক ভাই, আমি অত বড় কোনো স্কলার না, যতটুকু নিজের ছোট বুদ্ধিতে যতটুকু বুঝি ইসলাম সম্পর্কে ততটুকুই আমি বললাম। আর সব ধর্মেই কিন্তু একই জিনিস শিক্ষা দেয়। ধর্ম কিন্তু আসলে ধর্ম ধর্ম বলতে আসলে একটাই, আর সেটা হচ্ছে আপনাকে মানুষ হিসেবে ভালো হইতে হবে সবার আগে। হ্যাঁ, তো সেটা সেটা আসলে আমাদের হওয়া উচিত সবার আগে, আমরা একজন ভালো মানুষ হইতে হবে। আমি যদি আজকে মুসলিম হয়ে আমি এখন মানুষের পিছনে লাগিয়ে মানুষের সর্বনাশ করি, মানুষের ক্ষতি করি, তাহলে আমার এই মুসলিম হওয়ার আসলে তো ধাপ্পা আমার নামের মধ্যে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি এই ব্যাপারে। এবার আসি আমাদের হচ্ছে সাবিনা আপাকে নিয়ে। সাবিনা আপা তো আমাদের লাথি গুতা খেয়ে, হ্যাঁ, বেচারা আর পারলো না বাপের বাড়িতে থাকতে, তাকে ফেরত আসতে হয়েছে বাধ্য হয়ে। তার আরও দুই দিন থাকার কথা ছিল, তার স্বামী তাকে বলে গেছে যে বাপের বাড়িতে দুই দিন থাকো, আমি গাড়ি কিনে এনে সরাসরি তোমাকে বাড়ি থেকে গাড়িতে উঠাবো। তো দেখেন, কিছুদিন আগে যে কান্নাকাটি করছে আমি গহনা বিক্রি করছি, গহনা বিক্রি কিন্তু দেখায় নাই, আমি বলছিলাম যে গহনা সে বিক্রি করে নাই।
তারপর সে আমাদের কাছে শেয়ার করলো খুব রাগান্বিত হয়ে যে তার স্বামী আর তার দেবর মিলে বাসাটা লণ্ডভণ্ড করে রেখেছে। তো ও আমাদের সাথে যেটা দেখাচ্ছে সেটা নিত্যদিন প্রতিদিনই কিছু কিছু পরিবারের ছবি আর কি, হ্যাঁ, বাস্তব ছবি। এভাবেই অনেক সংসারে প্রতিদিন করতে হয়, অনেকের বাচ্চা এভাবে নোংরা করে রাখে। তো সেটা দেখায় আসলে কি প্রমাণ করতে চাইছে, ও সংসার ফেলে চলে যাবে আর ও সংসার একদম পরিচ্ছন্ন থাকবে, এটা কি সম্ভব? যেখানে আমরা প্রতিনিয়ত মানে বাসায় থেকেও আমাদের বাসাকে আমরা ঠিক মতো রাখতে পারি না, সেখানে ও এক মাস দুই মাস দুই দিন পর পরে বাসা বাইরে চলে যাবে আর সব ঠিক হয়ে যাবে, তো সম্ভব না। দেখেন দর্শক, শুধুমাত্র একটুখানি তার কাছের লোকটাকেই দেখেন, খুকির কথা চিন্তা করেন। খুকিকে মাঝে মাঝে দেখবেন খুকির কিন্তু ভিডিও ধরার লোক নাই, খুকিকে নিজে এক হাতে ভিডিও ধরতে হয়, আরেক হাতে কিন্তু সে কাটে। সো কতটা কষ্ট করে খুকি কিন্তু কাজটা করে। তারপরেও কিন্তু এই ননদরা যাওয়ার পরে এক হাঁড়ি হাঁড়ি ভাত রান্না করতেছে প্রতিনিয়ত, ছোট ছোট বাচ্চা, বাচ্চাগুলি কাছে এসে বসে থাকে। তো তারপরেও কিন্তু সে তার মেয়ে তানহাকে দিয়ে কিন্তু চাইলেই ভিডিওটা ধরাইতে পারে যে তানহা তুই আমার ভিডিও ধর, কিন্তু সেটা কিন্তু সে করায় না। এমনকি তানহাকে দিয়ে ছোট বাচ্চাটাকেও সে রাখতে পারে যে বাচ্চাটা রাখতে পারে, সেটাও কিন্তু সে করে না। তো এই যে পাশের ওদের কাছের একজন মহিলা যে কিনা তার ছোট ভাইয়ের বউ, সে কিনা প্রতিনিয়ত যুদ্ধ করতেছে তার সংসার নিয়ে, সেখানে সেই মহিলা সেগুলি দেখে তো তার কোনো শিক্ষা নেওয়ার প্রশ্নই আসে না, উল্টা আরও সে বাপের বাড়িতে গিয়ে ওদেরকে প্রেশার দেয়। ওরা কি মানুষ না? ওদেরও তো বিশ্রামের সময় আছে, তাই না? তোদের বাসায় দুই দিন ভালো লাগে না, খুব ভালো কথা, তোরা যায় বাপের বাড়িতে গিয়ে এই যে ঘাড়ে চড়িস ভাইয়ের বউদের, এবং এই যে ভাইয়ের বউগুলো তোদের থেকে ডাবল কষ্ট করতেছে, তারপরেও তারা বসে যায় গল্প নিয়ে, ভাইয়ের বউ আসে নাই, ভাইয়ের বউ রান্না করে খাওয়ায় নাই। চিন্তা করে দেখেন তাহলে এদেরকে নিয়ে প্রতিনিয়ত এদের যে দেবর ননদ আছে এদের কি পরিমাণে কথা বলা উচিত, তারা কিন্তু এভাবে প্রতিদিন কথা বলতে বসে যায় না। তাহলে দর্শক, আপনাদেরকে কি বুঝাতে সক্ষম হইতে হয়েছে কিনা জানি না আমি, যে এরা প্রতিনিয়ত আপনাদেরকে বোকা বানায় টাকা ইনকাম করতেছে, ওদের জমানো লাখ লাখ টাকা, ঠিক আছে, তার মধ্যেও এই যে কাল মানে এরা প্রত্যেকটা বোন মিথ্যা কথা বলে, প্রতিটা বোন মিথ্যা কথা বলে। এই মিম বসে গেল বলার জন্য, কারণ মিমকেও লোকজন বলছে তোমরা বাপের বাড়ি থেকে চলে যাও, তোমার ভাবিদের অনেক কষ্ট হচ্ছে, তারা নিজেরাই নিজেদের সংসার নিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে তোমরা এতগুলি মানুষ থাকতেছো, তাদেরকে রান্না করতে হচ্ছে, এত এত রান্না করতে হচ্ছে, তোমরা চলে যাও। এতগুলি কথা শোনার পরে মিম শেষ পর্যন্ত ভিডিও দিল কি তার নাকি টাকা পয়সার ক্রাইসিস চলতেছে, মানে টাকার সংকট চলতেছে, সেই জন্য সে বাপের বাড়িতে কাটায় গেল। কত বড় মিথ্যা কথা, চিন্তা করে দেখেন। তোদের টাকার যদি ক্রাইসিস থাকে তোরা এই সময় কেন জমি কিনিস রে ভাই? এবার আসি তানজিলার কথা। তানজিলার কিছু দর্শকদেরকে নিয়ে আমার সত্যিই অবাক লাগে। এরা আসলে এরা আসলে কি ধরনের মানুষ? এরা বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে কমেন্ট করে যে তানজিলা নাকি ওদেরকে পুরান জামা দিয়ে দিছে, ছেঁড়া জামা দিয়ে দিছে, একবার কাপড় ধুলে রং উঠে যায়। কিন্তু চ্যানেলে গিয়ে মানে তানজিলার চ্যানেলে গিয়ে একটা মানুষকে আমি কমেন্ট পড়তে দেখি নাই যে তোমার জামা নিয়ে আমার এই হয়েছে। মানে মানুষ কতটা যে কি বলবো এদেরকে, এরা আসলে দুমুখ থাকে না মানুষ, কিছু মানুষ এরা হলো সেরকম। তো তানজিলাকে দেখলাম যে শ্বশুরবাড়ির সাথে খুব মিলেমিশে আছে, লোকজন খুব কমেন্ট করতেছে যে তুমি খুব ভালো মেয়ে। অনেকে তাদের নিজেদের দুঃখ শেয়ার করতেছে যে তাদের নিজেদের ভাইরা ভাইয়ের বউরা ভালো না, কিন্তু তানজিলা সবার সাথে মিলেমিশে আছে, আবার বাজার করে দিচ্ছে, অবশ্যই খুব ভালো জিনিস। কিন্তু দর্শক আপনাদের কাছে কি মনে, এই তানজিলারই যদি আজকে ক্ষমতা হয়, হ্যাঁ, সেই পরিমাণে টাকা ইনকাম করে যে সে একা থাকতে পারে, তাহলে আপনাদের কাছে কি মনে হয় তানজিলা শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবে? অসম্ভব।
এমনকি তার মা তিশা নিজেই বলবে তানজিলাকে যে তুই সংসার এবার আলাদা করে ফেল, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকার দরকার নাই। এখন কেন বলতেছে না? কারণ এখন যদি বলে তাহলে তানজিলা তার ঘাড়ের মধ্যে পড়বে। তানজিলার যদি সেই পরিমাণে উপার্জনক্ষম হয়ে যায় যে দোকান থেকে প্লাস ইউটিউব থেকে টাকা পয়সা নিয়ে যখন তানজিলা মোটামুটি দাঁড়ায় যাবে, তখন তানজিলা শ্বশুরবাড়ির সঙ্গে থাকবেন না। আমি আজকে বললাম, এটা আপনারা কয়েক বছর পরে মিলাই নিয়েন। আর এই যে তানজিলার স্বামী সাকিব, যে কিনা নিজের ক্যারিয়ার সব বাদ দিয়ে তানজিলার পিছনে দৌড়াচ্ছে, ওর কিন্তু সবই শূন্য খাতা। কারণ সমস্ত কিছু কিন্তু তানজিলার নামে, চ্যানেল তানজিলার, দোকান তানজিলার, সমস্ত কিছু তানজিলার। সাকিবের কি আছে? কিচ্ছু নাই। সাকিব ইভেন চ্যানেলটা পর্যন্ত চালাচ্ছে না, মার চ্যানেলটা। তাহলে আলটিমেটলি এদেরকে দুদিন পরে দুইটা লাথি দিয়ে তানজিলা চলে যাবে, যখন ওর ওই ক্ষমতা হয়ে যাবে যে ও একাই থাকতে পারে, যেরকম কিনা ওর খালারা করছে। অবশ্যই তানজিলা এখন যেভাবে শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে আছে, এভাবে যদি থাকে তাহলে খুবই ভালো, কিন্তু এটা হবে না, সেটাই আমি আপনাদেরকে বলছি যে সেটা হবে না। তো তানজিলার তো আবার সম্ভবত ওর মানে বিয়ের মানে কি বলে বিবাহ বার্ষিকী বা এঙ্গেজমেন্ট বার্ষিকী আসতেছে, তো আবার সে ওইভাবে করবে, তার মা সেটা ক্যামেরায় জানান দিল। আর ওই যে সেই একইভাবে আবার সবার কাছে ভিক্ষা করতেছে, হ্যাঁ নিজে তো রান্নাবান্না করবে না, কিন্তু যেহেতু টাকা পাবা তুমি, অথচ তুমি পারে আশেপাশের প্রতিবেশীদেরকে ডেকে তাদের উপরে ভিক্ষা করতেছো, তারা যেন ক্ষীর খাওয়ায়, অনুষ্ঠানটা তাদের ঘাড়ের উপরে চাপায় দিবে, মানে তারা রান্নাবান্না করবে, তারা খাওয়াবে। তাহলে বুঝেন এই মহিলাকে মানুষ কি বলবে, ভিখারি, ভিখারি ছাড়া আর কিছু। আর এই যে আশেপাশের প্রতিবেশীর জন্য যে ছোটোখাটো দুই একটা গিফট নিয়ে আসছিল, সেটা কেন নিয়ে আসছে এবার আপনারা বুঝতে পারতেছেন? সেটার কারণ হচ্ছে এই যে প্রোগ্রাম করবে আর এদের হচ্ছে ঘাড়ের উপরে চড়ে সে ফ্রি খাবে কয়েকদিন, এই ক্ষীর খাওয়াও ক্ষীর খাওয়াও বলে। এই মহিলা আসলে কি পরিমাণে যে নির্লজ্জ, বেহায়া আর কি পরিমাণে যে ছোট লোক, সেটা বারবার বারবার প্রমাণ দিচ্ছে। কয়লা ধুলে যেমন ময়লা যায় না, এই বাহিনীরও কোনোদিনও এই এদের স্বভাব চেঞ্জ হবে না।